নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের এই বেলুড়ে বেশ বড় একটা জগদ্ধাত্রী পুজো হয়, সেখানেই যাচ্ছি। আর সেখানকার একটা প্যান্ডেল, খুব সুন্দর প্যান্ডেল, ঠাকুরের ছবি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি, মেয়ে, জামাই, ছেলে সবাই মিলে চলে গেলাম ওই পূজা মণ্ডপে। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। আর এখানে আজকে একটা প্রোগ্রামও আছে। তো মোনালি ঠাকুরের নাম আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন, সুক্তি ঠাকুরের মেয়ে মোনালি ঠাকুর এসছে। তো ওরই কয়েকটা গান আমি একটু একটু করে ক্লিপ তুলে এনেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা থাকুন আর দেখুন।
বলে না, এত বুঝতে পারলাম যে দাঁতের মর্ম কি। Extraction হচ্ছেন in the middle of the surgery আমি আজকে এসেছি। I am very happy আসতে পেরেছি আর আপনাদের জন্য পারফর্ম করতে পারছি। So thanks to the doctors who took care of it. Otherwise কি হতো জানি না, দাঁতের মর্ম কি। আমরা যখন দাঁত হারাতে বসি তখনই বুঝতে পারি।
But anyway, thank you so much. যখনই আসি কলকাতা, হাওড়া, এত ভালোবাসা পাই, মানে নিজের বাড়িতে এসে তো পাবোই। তো আরো বলবো যে আপনারা কত ভালোবাসেন যদি একসঙ্গে গানটা গান। I think you guys know this song. হ্যাঁ, সব হেসে হেসে হাততালি দিচ্ছে, এবার গাইছে কিনা। I can see you guys now, yes. গাইতে হবে।
तू होगा जरा पागल, तूने मुझको है चुना। तू होगा जरा पागल, तूने मुझको है चुना। कैसे तूने अनकहा, तूने अनकहा सब सुना। तू होगा जरा पागल, तूने मुझको है चुना। तू दिन सा है, मैं रात হাতটা কি একটু উপরে হবে? Yes. All you guys, wave your hands please, এদিকে। I mean, not the guys, ছেলেদের শাড়ি না। Well, this is one thing for you guys. Here we go.
তোকে আমি দেখাবো জায়গাটা।
দেখে নিয়েছি ওই জায়গাটা।
এই তোকে তুলি। এই কথা বল, এই যে কথা বল, কথা বল। কি নাচ কর।
গাইতে হবে। এটা আমাদের ঘরে বানিয়ে ঘরেই শুট করে রিলিজ করেছিলাম, কখনো এক্সপেক্ট করিনি। আমরা আনন্দে গানটা বানিয়ে আনন্দে এরকম নিজেদের জন্যই রিলিজ করে দিয়েছিলাম, আপনারা ওটাকে এত ভালোবাসা দিয়েছেন। It's called Durga এলো। সব ঠিক করে রাখা, রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা, করে নেশাতে আয়, এতে আড্ডায় ভরপুর, বোতলের রঙ তাতে ছড়ানো। বলো বলো দুর্গা, বলো বলো দুর্গা এলো। বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। Thank you so much.
তো নাচ আজ ছম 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 ছম। Here we go. এই তো, এদিকে কি হলো আপনারা? আচ্ছা, এবার একটু বাংলা গাই। এই গানটা গাইবার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো পুরো প্রোগ্রামটায় আমরা থাকতে পারিনি, অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো সেই কারণেই আমরা বাড়ি ফিরে যাচ্ছি। কারণ রাত করেই প্রোগ্রামটা শুরু হয়েছে আর আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো সেই কারণে আমরা পুরো প্রোগ্রামটায় থাকতে পারিনি। তো যতটুকু ছিলাম ততটুকুই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ।